চরিত্র পরিচিতি। নাম ও বয়স। মোড়ল বয়স পঞ্চাশ, কবিরাজ বয়স ষাট, হাসু বয়স পঁয়তাল্লিশ, রহমত বয়স বিশ, লোক বয়স চল্লিশ। প্রথম দৃশ্য। মোড়লের অসুখ, বিছানায় শুয়ে ছটফট করছে। কবিরাজ মোড়লের নাড়ি পরীক্ষা করছে। মোড়লের আত্মীয় হাসু মিয়া আর মোড়লের বিশ্বাসী চাকর রহমত আলী অসুখ নিয়ে কথা বলছে। হাসু, রহমত, ও রহমত আলী। রহমত, শুনছি। হাসু, ভালো করে শোনো, ওই কবিরাজ যতই নারী দেখুক তোমার মোড়লের নিস্তার নাই। রহমত, অমন ভয় দেখাবেন না, তাহলে আমি হাউমাউ করে কাঁদতে লেগে যাব। হাসু, কাঁদো, মন উজাড় করে কাঁদো। তোমার মোড়ল একটা কঠিন লোক, আমাদের সুবর্ণপুরের মানুষকে বড় জ্বালিয়েছে। এর গরু কেড়ে তার ধান লুট করে তোমার মোড়ল আজ ধনী। মানুষের কান্না দেখলে হাসে। রহমত, তাই বলে মোড়লের ব্যারাম ভালো হবে না কেন? হাসু, হবেই না তো, মোড়ল যে অত্যাচারী পাপী, মনের মধ্যে অশান্তি থাকলে ওষুধে কাজ হয় না। দেখে নিও মোড়ল মরবে। রহমত, আর আজে বাজে কথা বলবেন না, আপনি বাড়ি যান। কবিরাজ, এত কোলাহল করো না, আমি রোগীর নাড়ি পরীক্ষা করছি। রহমত, ও কবিরাজ, নাড়ি কি বলছে? মোড়ল বাঁচবে তো? কবিরাজ, মূর্খের মতো কথা বলো না, মানুষ এবং প্রাণী অমর নয়। আমি যা বলি মনোযোগ দিয়ে তাই শ্রবণ করো। হাসু, আমাকে বলুন, মোড়ল আমার মামাতো ভাই। রহমত, মোড়ল আমার মনিব। কবিরাজ, এই নিষ্ঠুর মোড়লকে যদি বাঁচাতে চাও তাহলে একটা কঠিন কর্ম করতে হবে। হাসু, বাঘের চোখ আনতে হবে? কবিরাজ, আরো কঠিন কাজ। রহমত, হিমালয় পাহাড় তুলে আনবো? কবিরাজ, পাহাড়, সমুদ্র, চন্দ্র, নক্ষত্র কিছুই আনতে হবে না। মোড়ল, আর সহ্য করতে পারছি না, জ্বলে গেল, হাড় ভেঙে গেল, আমাকে বাঁচাও।
কবিরাজ, শান্ত হও। ও রহমত, মোড়লের মুখে শরবত ঢেলে দাও। রহমত মোড়লকে শরবত দিচ্ছে। হাসু, ওই মোড়ল জোর করে আমার মুরগি জবাই করে খেয়েছে, আমি আজ মুরগির দাম নিয়ে ছাড়ব। মোড়ল, ভাই হাসু, এদিকে এসো, আমি সব দিয়ে দেব, আমাকে শান্তি এনে দাও। কবিরাজ, মোড়ল, তুমি কি আর কোনোদিন মিথ্যা কথা বলবে? মোড়ল, আর বলবো না, এই তোমার মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করছি, আর কোনোদিন মানুষের ওপর জবরদস্তি করব না, আমাকে ভালো করে দাও। কবিরাজ, লোভে পাপ, পাপে মৃত্যু, আর কোনোদিন লোভ করবে? মোড়ল, না, লোভ করব না, অত্যাচার করব না, আমাকে শান্তি দাও, সুখ দাও। কবিরাজ, তাহলে মনের সুখে শুয়ে থাকো, আমি ওষুধের কথা চিন্তা করি। মোড়ল, সুখ কোথায় পাবো, আমাকে সুখ এনে দাও। হাসু, অন্যের মনে দুঃখ দিলে কোনোদিন সুখ পাবে না। মোড়ল, আমার কত টাকা, কত বড় বাড়ি, আমার মনে দুঃখ কেন? কবিরাজ, চুপ করো, যত কোলাহল করবে তত দুঃখ বাড়বে। হাসু, এদিকে এসো, আমার কথা শ্রবণ করো। মোড়লের ব্যায়ামও ভালো হতে পারে যদি। রহমত, যদি কি? কবিরাজ, যদি আজ রাত্রির মধ্যেই। হাসু, কি করতে হবে? কবিরাজ, যদি একটা ফতুয়া সংগ্রহ করতে পারো। রহমত, ফতুয়া? কবিরাজ, হ্যাঁ, জামা। এই জামা হবে একজন সুখী মানুষের। তার জামাটা মোড়লের গায়ে দিলে তৎক্ষণাৎ তার হাড় মর্মর রোগ ভালো হবে। রহমত, এ তো খুব সোজা ওষুধ। কবিরাজ, সোজা নয়, খুব কঠিন কাজ। যাও, সুখী মানুষকে খুঁজে দেখো। সুখী মানুষের জামা না হলে অসুখী মোড়ল বাঁচবে না। মোড়ল, আমি বাঁচবো, জামা এনে দাও, হাজার টাকা বকশিস দেব।
দ্বিতীয় দৃশ্য, বনের ধারে অন্ধকার রাত, চাঁদের ম্লান আলো। ছোট একটি কুড়ে ঘরের সামনে হাসুমিয়া ও রহমত গালে হাত দিয়ে ভাবছে। রহমত, কি তাজ্জব কথা, পাঁচ গ্রামে একজনও সুখী মানুষ পেলাম না। যাকেই ধরি সেই বলে, না ভাই আমি সুখী নই। হাসু, আর তো সময় নাই ভাই, এখন বারোটা, সুখী মানুষ নাই, সুখী মানুষের জামাও নাই, মোড়ল তো তাহলে এবার মরবে। রহমত, আহারে, আমরা এখন কি করব? কোথায় একটা মানুষ পাবো যে কিনা? হাসু, পাওয়া যাবে না, সুখী মানুষ পাওয়া যাবে না। সুখ বড় কঠিন জিনিস। এ দুনিয়াতে ধনী বলছে আরো ধন দাও, ভিখারি বলছে আরো ভিক্ষা দাও, পেটুক বলছে আরো খাবার দাও, শুধু দাও আর দাও। সবাই অসুখী, কারো সুখ নেই। রহমত, আমরাও বলছি মোড়লের জন্য জামা দাও, আমাদের বকশিস দাও, আমরাও অসুখী। হাসু, চুপ চুপ, ঘরের মধ্যে কি যেন কথা বলছে। রহমত, ভূত নাকি? চলেন পালিয়ে যাই, ধরতে পারলে মাছ ভাজা করে খাবে। হাসু, এই যে ভাই, ঘরের মধ্যে কে কথা বলছো? বেরিয়ে এসো। রহমত, ভূতকে ডাকবেন না। ঘর থেকে একজন লোক বেরিয়ে এলো। লোক, তোমরা কে ভাই, কে চাও? হাসু, আমরা খুব দুঃখী মানুষ, তুমি কে? লোক, আমি একজন সুখী মানুষ। হাসু, অ্যাঁ, তোমার কোনো দুঃখ নাই? লোক, না, সারাদিন বনে বনে কাঠ কাটি, সেই কাঠ বাজারে বেশি, যা পাই তাই দিয়ে চাল কিনি ডাল কিনি, মনের সুখে খেয়ে দেয়ে গান গাইতে গাইতে শুয়ে পড়ি, এক ঘুমেই রাত কাবার। হাসু, বনের মধ্যে একলা ঘরে তোমার ভয় করে না? যদি চোর আসে? লোক, চোর আমার কি চুরি করবে? হাসু, তোমার সোনা দানা জামা জুতা? লোকটি প্রাণ খোলা হাসি হাসছে। রহমত, হা হা করে পাগলের মতো হাসছো কেন ভাই? লোক, তোমাদের কথা শুনে হাসছি। চোরকে তখন বলবো নিয়ে যাও, আমার যা কিছু আছে নিয়ে যাও। হাসু, তুমি তাহলে সত্যিই সুখী মানুষ? লোক, দুনিয়াতে আমার মতো সুখী কে? আমি সুখের রাজা, আমি মস্ত বড় বাদশা। রহমত, ও বাদশা ভাই, তোমার গায়ের জামা কোথায়? ঘরের মধ্যে রেখেছো? তোমাকে একশো টাকা দেব, জামাটা নিয়ে এসো। লোক, জামা? রহমত, জামা মানে জামা, এই যে আমাদের এই জামার মতো জিনিস, তোমাকে পাঁচশো টাকা দেব, জামাটা নিয়ে এসো, মোড়লের খুব কষ্ট হচ্ছে। লোক, আমার তো কোনো জামা নাই ভাই। হাসু, মিছে কথা বলো না। লোক, মিছে বলবো কেন? আমার ঘরে কিছু নাই, সেই জন্যই তো আমি সুখী মানুষ। শুনছিলেন momtajuddin ahmed রচিত নাটিকা সুখী মানুষ। পাঠে ছিলাম আমি তাফান্নুম তানজিম শিফা। নাটকটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে যে কোনো গল্প, কবিতা, উপন্যাস, নাটক যদি আমার কণ্ঠে শুনতে চান সেটাও লিখে ফেলুন। আপনাদের ইচ্ছেই তো আমার পরের আয়োজনের আলোর দিশা। আমাদের আজকের আয়োজন যদি আপনাদের কাছে ভালো লেগেই থাকে তাহলে আমাদের এই আয়োজনটি বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ সত্যি কথাটা হলো আপনাদের ভিউ, লাইক আর সাবস্ক্রাইবই আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরিতে বেশ অনুপ্রেরণা যোগায়। এছাড়া Voiceover করানোর প্রয়োজন হলে ডেসক্রিপশনে প্রকাশিত মাধ্যমগুলো ব্যবহার করতে পারেন। আমাদের আজকের আয়োজন এখানেই শেষ। সবাই সুস্থ থাকুন, শুনতে থাকুন গল্পজ।